পৃথিবীর ইতিহাসে সবচেয়ে লম্বা সময় ধরে যারা শাসন করেছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে যাদেরকে অটোমান ওসমানীয় খেলাফাত সাম্রাজ্য যে ভাষায় বলেন আর কি অটোমান এম্পায়ারের সময়ে তারা মামলুক সহ হিসাব করলে প্রায় আটশো সাড়ে আটশো বছর শাসন করেছে এবং এই পুরো ওসমানী খেলাফাতের ভিতরে সবচেয়ে সফল শাসক বলা হয় সুলতান সোলাইমানকে ইংলিশে ওনাকে নিয়ে লেজেন্ডারি বুকস আছে কিংবদন্তি সোলাইমন দ্য ম্যাগনিফিসেন্ট প্রচুর বই পুস্তক আছে আর কি ইউরোপের ঐতিহাসিকরা লিখেছেন যে জেনেসারিস ছিল তখন জেনেসারিস মানে হচ্ছে ধরেন এলিট ফোর্স যেটাকে আমরা বলি যে একটা সাম্রাজ্যে অনেক ধরনের ফোর্স থাকে তার ভিতরে যেটা এলিট ফোর্স ছিল যেটা সুলতান সুলেমান নিজে কমান্ড করতেন তো ইউরোপের ইতিহাসে লেখা হয়েছে বিভিন্ন জায়গাতে অংশ সোলজার ব্যাটল ফিল্ড থেকে চলে যেত তারা এত দুধ ছিল তো সেই সময়ে আপনার সোলাইমানিয়া মসজিদ যেটা আছে সুলতান সোলেমানের সবচেয়ে গ্রান্ড মাস্ট যেটা বলেন জাতীয় মসজিদ সেই মসজিদে একজন ইমাম নিয়োগ হবে তো ইমাম নিয়োগের জন্য এটা 1550 60 সালের কথা একটা বিজ্ঞাপন দেওয়া হয়েছে যারা তরুণ ওলামায়ে এখানে আছেন তারা মিলায় করবেন নাকি আর যারা আকাবের আছেন গুরুপীরা আছেন আপনারা ভাববেন যে আপনারা আসলে কি পড়াচ্ছেন মুহাসাবা খুব জরুরি আমাদের নিজেদের জন্য সেখানে সাতটা রিকোয়ারমেন্টের কথা বলা ছিল যে গ্রাম মসজিদের জাতীয় মসজিদের ইমাম নিয়োগ হবে সাতটা যোগ্যতা দরকার প্রথম বলা আছে তাকে চারটা ভাষায় পারদর্শী দিতে হবে আরবি তুর্কি এবং ল্যাটিন ল্যাটিনের জায়গায় আজকে কোন কোন ভাষা যোগ হবে ইংরেজি দ্বিতীয় যোগ্যতা বলা হয়েছে তিনি ইসলাম যেমন জানবেন তিনি তুলনামূলক ধর্মতত্ত্ব জানবেন মানে তিনি বাইবেল জানবেন তোরা জানবেন ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট জানবেন তিনি প্রত্যেক ধর্ম সম্পর্কে তার ধারণা ধারণা থাকবে তৃতীয় বলা হয়েছে যে ইসলামের শরিয়া এবং ফিক সম্পর্কে তার অগাধ নলেজ থাকবে এবং পৃথিবীতে মুসলিম বিশ্বে প্রচলিত প্রত্যেকটা মাযহাবের উপরে তাকে পণ্ডিত হতে হবে তৃতীয় যোগ্যতা চতুর্থ তো বলা হয়েছে যে তিনি ম্যাটেরিয়াল সায়েন্স সম্পর্কে জানবেন যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথ এই যে সায়েন্সগুলো আছে বিজ্ঞান অঙ্ক এর প্রত্যেকটা জিনিস সম্পর্কে উনি মাস্টার হতে হবে পঞ্চম যোগ্যতা বলা হয়েছে যে তিনি যুদ্ধবিদ্যা সম্পর্কে জানবেন তিনি তীপ চালাতে পারবেন তিনি ঘোড়া সাওয়ার করতে পারবেন যুদ্ধের যে যত আইটেম থাকবে সেগুলো উনি জানবেন ষষ্ঠম বলা হয়েছে তিনি দেখতে খুব স্মার্ট হতে হবে পেটে ঘুরে থাকতে পারবেন না মোটা হইতে পারবেন না হ্যান্ডসাম হইতে হবে একদম স্মার্ট হতে হবে তাকে এবং সপ্তম বলা হয়েছে তার কণ্ঠ অসাধারণ শ্রুতিমধুর হতে হবে এই হলো তার সাতটা যোগ্যতা এর প্রত্যেকটাই বর্তমানে প্রযোজ্য শুধু যুদ্ধবিদ্যায় যেখানে ওখানে মার্শাল আর্ট টিন চালানো ঘোর কথা আছে তার বদলে আপনি বর্তমানে পড়ে নেন যে আপনাকে এসএমজি এলএমজি চালাতে জানতে হবে ট্যাঙ্ক চালাতে জানতে হবে যুদ্ধ বিমান চালাতে জানতে হবে এটা করেন আর হচ্ছে ভাষার দিক এখন তরুণ ওলামায়ে কেরাম যারা আছে তারা আজকে বাসায় গিয়ে আয়নাতে দেখে চিন্তা করবেন এই বিজ্ঞাপনটা যদি 2024 সালে দেওয়া হয় আপনারা একজন আবেদন করতে পারবেন কি আপনাদেরকে ছোট করবার জন্য না আমাদের মুসলমানদেরকে দেখবেন সারা দুনিয়াতে হট বলে গরম মাথার লোক বলে বলে গুস্ত খাই বেশি সব বলে আমাদেরকে পশ্চিমারা লেখা পড়েন আমাদের সম্পর্কে আমি তো কথার যুক্তি খুঁজে পাই। আমি সেই ইমাম খুঁজে পাই না আল্লাহ মেহরবানিতে মুসলিম বিশ্বে অমুসলিম বিশ্বে অনেক দেশ আল্লাহ আমাকে ঘোরার সুযোগ দিয়েছে আমি তো এই সাতযোগ্যতার আলেম খুঁজে পাইনি দেখুন আমার ওলামায় কেরামদের প্রতি আমার কোনো অশ্রদ্ধা নাই আমি আপনাদেরকে ওয়ারাসাতুল আম্বিয়া বলে বলি কিন্তু বুঝতে হবে যে আল্লাহ তাআলা অযোগ্য ব্যক্তির হাতে নেতৃত্ব দেন না পৃথিবী দেন নাই কখনো সারা পৃথিবীর নেতৃত্ব উসমানীদের হাতে কেন দিয়েছেন এই এই বিজ্ঞাপনটা আপনাদেরকে মাথায় নিতে হবে শেষ করছি যে একটা রাষ্ট্র একটা সমাজ থেকে শিক্ষা ব্যবস্থা আসলে কি চায় সেটা হচ্ছে যে তিনটা জিনিস অ্যাচিভ করতে চায় নাগরিকদের কাছ থেকে একটা হচ্ছে যে সে কিছু জ্ঞান শিখাইতে চায় তার সম্পর্কে তার চাপার সম্পর্কে তার সমাজ সম্পর্কে তার ইতিহাস তার সমসাময়িক দুনিয়া সম্পর্কে জানাইতে চায় এটাকে আমরা বলি নলেজ পার্ট দ্বিতীয়ত হচ্ছে একটা স্কিল পার্ট আছে যে আমি কিছু কাজ জানি আমি যে স্কুলে কলেজে মাদ্রাসায় পড়ছি আমি নাপিদের কাজ জানি আমি মিস্ত্রির কাজ জানি আমি আইন পেশা জানি আমি মসজিদ কমিটি ম্যানেজমেন্ট জানি আমি কোনো না কোন কাজ জানি চারটা পাঁচটা কাজ জানি হচ্ছে শিক্ষা ব্যবস্থা চায় যে নৈতিক চাই কোনটা রং কোনটা সত্য কোনটা অসত্য কোনটা ঠিক বেঠিকের একটা মানদণ্ড শেখানো হবে এইটাই হচ্ছে যেটা আপনারা বারবার ইসলামী শিক্ষা ব্যবস্থার কথা বারবার বলছেন প্রশ্ন হচ্ছে বিকল্প তৈরি করা দরকার সরকারের সমালোচনা প্রত্যেক ক্লাসের বই ধরে ধরে বিকল্প বই ইসলামের দৃষ্টিতে প্রকাশিত হওয়া দরকার এটা এক্সাম্পল করা দরকার সালাম আলাইকুম এ পর্যায়ের বক্তব্য রাখবেন